নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর রোড টোল গেটের কাছেই ওভারটেক করতে গিয়ে উল্টে যাওয়ার অতিক্রম যাত্রী বোঝাই বাস। অল্পের জন্য রক্ষা পেল জামালপুর ফেরত শতাধিক সন্ন্যাসী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত প্রায় নটা নাগাদ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন থানার পুলিশ। পরে স্থানীয়দের সাহায্যে জামালপুর ফেরত সমস্ত সন্ন্যাসীদের এক এক করে বাস থেকে নামিয়ে নিয়ে আসা হয়। সূত্রের খবর, এদিন রাত প্রায় নটা নাগাদ পূর্বস্থলী জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরের পুজো দিয়ে শতাধিক সন্ন্যাসী সহ বাসটি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিলেন। টোল গেটের কাছে একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে রাস্তার পাশে গর্তের মধ্যে একটি চাকা পড়ে গাড়িটি কাত হয়ে যায়। শেষমেশ চালকের তৎপরতায় প্রায় উল্টে যাওয়ার হাত থেকে যথাক্রমে রক্ষা পেল যাত্রী বোঝাই বাসটি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
হ্যাঁ,
ও পুরো উল্টে যেত আর একটু হলে, আর একটু হলে উল্টে যেত।
বাসটা আরেকটু হলে উল্টে যেত। প্রচুর প্যাসেঞ্জার ছিল জামালপুরের,
প্রচুর, খুব খুব প্যাসেঞ্জার, অল্পের জন্য বেঁচে গেল।
অল্পের জন্য বেঁচে গেল।